দেখাবো কিভাবে আপনারা যে কোনো নাম্বারে আপনার নাম্বারটা গোপন রেখেই কল দিতে পারবেন। তো এর জন্য আপনাকে একটা অ্যাপস লাগবে। তো আপনাকে অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো প্লে স্টোরের সার্চ বক্সে গিয়ে আপনি লেখেন টক ইউ, দেখেন উপরে পেয়ে যাবেন নীল এটা। তো আমার ইনস্টল করা আছে, তো আমি ওপেন করছি, আপনারা ইনস্টল করে ওপেন করবেন। তো প্রথমে ঢুকলে আপনারা এমন একটা দেখতে পাবেন। তো আপনারা ফেসবুক দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে দেখেন আপনি এখানে ক্রেডিট গেট ফ্রি ক্রেডিটে আপনি ডেইলি চেক ইন করে দেখেন প্রতিদিন দেখেন ডেইলি চেক ইন হচ্ছে, 15 সেকেন্ড ওয়েট করতে হয়। দেখেন হ্যাঁ শেষ। তো দেখেন আমার ক্রেডিট 5.2 এলো। তো I am feeling lucky দিলে আপনি আরও এক ক্রেডিট পাবেন। তো আপনি এখানে একটা অ্যাড দেখাবে, তো আপনারা অ্যাডটা লোড হবে, এটা কেটে দেওয়ার সুযোগ নেই, তো একটু ওয়েট করতেই হবে। তো আপনারা এখান থেকে কেটে দেন। তো আপনারা এখানে চাপ দিয়েও আপনারা এই করতে পারেন, কিছু ভিডিও দেখে কিংবা কিছু অ্যাপস ডাউনলোড করেও আপনারা ক্রেডিট পেতে পারেন, যা দিয়ে আপনারা ফ্রি কল করতেও পারবেন। তো আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন এখানে অ্যাপসগুলো এসেছে, আমার প্রয়োজন নেই কারণ আমি বেশি একটা ইউজ করি না। তো আপনারা যদি আপনার নাম্বারটা গোপন করে কোনো একটা ভুয়া নাম্বার দেখাতে চান, তো আপনি প্রথমে সেটিংয়ে যান, দেন কল সেটিংয়ে যান। কল সেটিংয়ে গিয়ে আপনি এ দেখেন অ্যানোনিমাস কলটা আপনি চালু করে দেবেন। যদি এটা চালু না করেন, আপনার নাম্বার দিয়ে কল দেন, তাহলে আপনার নাম্বার ইস্যু করবে, আপনি কারোর সাথে শয়তানি বা দুষ্টামি করতে পারবেন না। তো এখন যদি আমি কাউকে ফোন দেই, তো সেখানে 401 কিংবা 19 কিংবা 30 ডিজিটের নাম্বারগুলো ভাসবে। তো আজকে এটাই ছিল টিউটোরিয়াল মূল বিষয়। অবশ্যই অবশ্যই আপনারা টিউটোরিয়ালটি ইউজ করবেন, জিনিসটা খুব ভালো, তবে কোনো খারাপ কাজে ইউজ করবেন না, তাহলে আমি দায়ী নই। তো আজ এই পর্যন্ত, এটাই ছিল টিউটোরিয়াল মূল বিষয়। আমি শেখর, আসসালামু আলাইকুম।